সো গাড়িটা মানে ফ্রেশ কন্ডিশন ভাই, আমার জিনিস আমি বলবোই যে ফ্রেশ কন্ডিশন নতুনের মতনই আছে। আপনি আইসা দেখবেন, যদি পছন্দ হয় নেবেন, পছন্দ না হইলে তো আপনার দরকার নাই। সো ডিস্ক চাকা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর মিটারটা টেম্পারিং করা, হ্যাঁ আমরা মিটারটা কমাইছি। তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটা Bajaj কোম্পানির পালসার বাইক নিয়ে। সো গাড়িটা ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। সো এবার ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ছোটোর ভিতরেই করে দিব।
I'm a fool for your love.
But গাড়ির মিটারটা টেম্পারিং করা আছে, বর্তমান 7000 কিলোমিটার আছে, 7000-এর মতন আছে। তো এটা আপনার সিরিয়ালটা হচ্ছে 53 সিরিয়াল, ঢাকা মেট্রো 53 সিরিয়াল, ইঞ্জিন আনটাচ। আমি ইঞ্জিলে কাজ করিয়ে থাকলে, মিটার কমিয়ে থাকলে সব কিন্তু বলে দিই। সো ইঞ্জিলে কোনো কাজ করা হয় না, ইঞ্জিল একবার আনটাচ। সো গাড়িটা মানে ফ্রেশ কন্ডিশন ভাই, আমার জিনিস আমি বলবোই যে ফ্রেশ কন্ডিশন নতুনের মতনই আছে। আপনি আইসা দেখবেন, যদি পছন্দ হয় নেবেন, পছন্দ না হইলে তো আপনার দরকার নাই। সো ডিস্ক চাকা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর মিটারটা টেম্পারিং করা, হ্যাঁ আমরা মিটারটা কমাইছি, বাট গাড়িটা ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ একবারে। তো দেখেন তাহলে বুঝতে পারবেন। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.